সুপ্রিয় দর্শক, আমরা গাজীপুরের ঐতিহ্যবাহী জয়দেবপুর বাজারে আজকে উপস্থিত হয়েছি। কুরবানির ঈদের মাত্র বাকি একদিন, এই একদিনের ভিতর এই সর্বশেষ পরিস্থিতিতে কি পরিমাণে এই চাহিদা রয়েছে গরুর এবং কি পরিমাণে বিক্রি হলো আজকে আমরা জানার চেষ্টা করব। আমাদের সঙ্গে রয়েছে একজন গরুর মালিক। গরুটি অনেক সুন্দর দেখা যাচ্ছে, মাঝারি সাইজের এই গরুটি কেমন চাহিদা এবং কি এটার দাম কেমন হলো বিস্তারিত জানার চেষ্টা করব। কোথায় থেকে এসেছে, একদম সর্বশেষ মুহূর্তে আর রাত পোহালেই এই পবিত্র কুরবানি ঈদুল আজহা, এর মধ্যে কতটুকু কি হয়েছে জয়দেবপুর বাজারে বিস্তারিত জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, আমার গরুটা খুব শখের গরু, দাম ভাই খুবই বাজার কম।
আপনি কোথায় থেকে এসেছেন মুরব্বী?
সামন্তপুর থেকে।
ও, আপনি এই এলাকায় জয়দেবপুরের লোকই। আচ্ছা, আপনি কি পাইকার না গৃহস্থ?
গিয়ারস।
আপনি গৃহস্থ। কয়টা গরু নিয়ে আসছেন?
গরু আমি একটা নিয়ে আসছি,
একটা গরু নিয়ে আসছেন। আচ্ছা, গরুটি আপনি নিজে পালছেন?
নিজে পালছি গরুটা।
এ যাবৎ পর্যন্ত আজকে জয়দেবপুর বাজারে এটা দাম চাচ্ছেন কত?
দাম একটা 60,000 টাকা চাইতেছি,
1,60,000 টাকা এই গরুটার দাম চাচ্ছেন। এখন পর্যন্ত কত টাকা দাম করছে?
30-35 করতেছে।
1,30,000 থেকে 35,000 টাকা এখন পর্যন্ত দাম করছে। আচ্ছা, যাই হোক, এই গরুটি আপনি কত টাকা হলে সেল করবেন?
আমি 40 হইলে ছাইড়া দেবো।
আপনি অনুমান মূল্য যে 1,40,000 টাকা হলে এই গরুটি বিক্রি করে দিবেন। আর যাই হোক, আমরা আরেকটি বিষয় আপনাদের জানানোর চেষ্টা করব যে এই জয়দেবপুর বাজার শেষ মুহূর্তে ওনার কাছে জানতে চাই ক্রেতাদের চাহিদা কেমন ছিল?
মোটামুটি আজকে বিকালে ভালোই ছিল।
আজকে বিকালবেলা ক্রেতাদের চাহিদা মোটামুটি ভালোই ছিল।
জি জি, আগে কাস্টমার ছিল না, এখন বর্তমানে কাস্টমার আছে।
আপনি কি আশা করেন যে আজকে এই গরুটা বিক্রি হয়ে যাবে?
আশা করি গরু বিক্রি হয়ে যাবে।
যাই হোক, সম্মানিত দর্শক, আমরা ওনার কাছ থেকে বিস্তারিত জানতে পারলাম যে উনি এই জয়দেবপুর বাজারের কাছের লোক এবং পালন করার পর এটি কিন্তু আসলে উনি খুব যত্নের সহকারে পালন করে গরুটি নিয়ে আসছে। এখন পর্যন্ত 1,35,000 টাকা দাম করছে। আর মাঝারি সাইজের যেহেতু গরু, আর মাত্র 4-5 হাজার টাকা হলে হয়তো উনি বিক্রি করে দিবে। যাই হোক, আজকের সার্বিক শেষ অবস্থাতে বোঝা গেল যে ওনার ক্রেতাদের চাহিদা মোটামুটি ভালো।